প্রতি বছরের মতো এ বছরও মুর্শিদাবাদের ফরাক্কা শিশুতলা ময়দানে শুরু হল ফরাক্কা চ্যালেঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার খলনায়ক সুমিত গাঙ্গুলি। ক্রিকেট টুর্নামেন্ট খেলার শুরুর আগে অতিথিবর্গদের ব্যাচ, উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানান ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোক্তারা। আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী, তাই বিবেকানন্দের ছবিতে মাল্যদান ও পুষ্প দিয়ে তাকে শ্রদ্ধা যাপন করেন অতিথিবর্গরা। পতাকা উত্তোলন ও দুই দলের ক্রিকেট খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি সারেন অতিথিরা। পাশাপাশি নীল সাদা বেলুন উড়িয়ে ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদিনের খেলার শুভ সূচনা করা হয়। আজকের এই প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করেন ফরাক্কা সিআইএসএফ বনাম ফরাক্কা জিএম অফিস। টস করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ফরাক্কা সিআইএসএফ দল। সমস্ত উইকেট হারিয়ে 16 ওভারে তাদের দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ায় 169। পরবর্তীতে ব্যাট করতে নেমে ফরাক্কা জিএম অফিসের দল 16 ওভারে 4 উইকেট হারিয়ে তাদের রান সংখ্যা গিয়ে দাঁড়ায় 158। 11 রানে পরাজিত হয় ফরাক্কা জিএম অফিসের দল। ফরাক্কা চ্যালেঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্টে শুভ উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলা সিনেমা জগতের খলনায়ক সুমিত গাঙ্গুলি, তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহ সভাপতি মইনুল হক, ফরাক্কা এনটিপিসি হপ রমাকান্ত পাণ্ডা, ফারাক্কার থানার ভারপ্রাপ্ত আইসি নীলোৎপল মিশ্র, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলাম সহ ফরাক্কা ব্লকের একাধিক পঞ্চায়েতের প্রধান মেম্বার সহ একাধিক নেতৃত্বগণ।
হাতে মোবাইল, তাই কেউ হাততালি দিচ্ছে না। সবাই অতিথিদের স্বাগত জানাবো। ওনারা তো বারবার আসেন না, কিন্তু আজকে আমাদের এই খেলার মঞ্চে তাদেরকে আমরা শুনবো। তার মূল্যবান সময় তিনি দিয়েছেন যুব সমাজকে অনুপ্রাণিত করতে। অসংখ্য খেলোয়াড় যারা সমাজের বিভিন্ন স্তরের মানুষজন উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। শাল পরিয়ে, একটি টুপি দিয়ে এবং একটি ছোট্ট স্মৃতি স্মারক, একটি পুষ্পস্তবক দেওয়া হলো, স্মৃতি স্মারক দিয়ে দাও।
জনপ্রিয় অভিনেতা, বেওয়াপুরের প্রধান, বাহাদুরপুরের প্রধান বেলারুদ্দিন এবং যে সমস্ত পঞ্চায়েত সমিতির
ফরাক্কা চ্যালেঞ্জ কাপ 2025 আজ শুভ উদ্বোধন হচ্ছে। আমরা জানি এমএলএ ফাটাকেষ্ট, ঘাতক, জনতার আদালত, ইসলাবন, জিও জামাই, সুজন সখী মঞ্চে উপস্থিত হচ্ছেন।
ফরিদুর রহমান মহাশয়, আর কে পান্ডে মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
স্যুট পিস কিনবো, না স্যুট বানাবো, তিনটে স্যুটই খারাপ হয়ে গেছে, আর একটু যা হয় একটু মোটা হয়ে গেছে, আগেকার মাপে বানানো, তো ন্যাচারালি একটুখানি মাপটাও একটু গন্ডগোল হয়েছে।
তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পঞ্চায়েত সমিতি প্রধান যারা যারা এখানে আছে।
যারা আছেন পিচের মধ্যে একটু সরে যান, দুদিকে দুপাশে সারি দিয়ে দাঁড়িয়ে যান। আমাদের খেলোয়াড় যারা আছেন তাদের সঙ্গে করমর্দন করছেন আমাদের অতিথিরা। বল লেগে যেতে পারে, একটু সরে যান, পিছনে একটু জায়গা দিন। আমাদের সাহেব
প্রথম ফরাক্কায় আসছেন, কেমন লাগছে?
সদস্য মাঠটা পরিদর্শন করবেন।
ফাটাফাটি, খুব ভালো। নমস্কার শেখো আগে।